মৃত্যুবরণ করব সেই সময় তোমরা আমার খাটিয়াটার ভিতরে দুইটা হাত এইরকম দুই দিকে বিছিয়ে দিবে, দুইটা হাত এইরকম খুলে বিছিয়ে দিবে। দুই নম্বরে আমার খাটিয়াটা যেন ডাক্তাররা বহন করে। তিন নম্বরে যেই রাস্তা দিয়ে আমাকে নিয়ে যাবে সেই রাস্তা দিয়ে যেন সোনা দানা বিছানো থাকে, সেখান দিয়ে তোমরা নিয়ে যাবে।
এই তিনটা প্রশ্ন করেছিলেন, এই তিনটা ওসিয়ত করেছিলেন। মৃত্যুর আগ দিয়ে তার কাছে যারা ছিলেন তারা জিজ্ঞেস করলেন, জাহাপনা আপনি তিনটা ওসিয়ত কেন করলেন, তার রহস্যটা কি, তার গুরুত্বটা কি,
আমাদেরকে একটু জানায়া দেন। তখন তিনি বললেন, এক নম্বরে রহস্য হলো আমি যখন মৃত্যুবরণ করব তখন দুইটা হাত দুই দিকে এইরকম করে খালি করে দিতে এই জন্য বলেছি, পৃথিবীর মানুষ যেন আমাকে দেখে শিক্ষা গ্রহণ করে। পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত এত বিশাল বড় পৃথিবীর ক্ষমতার মালিক হওয়ার পরে এসেছে একা, যাওয়ার সময় পকেটে কোনো টাকা পয়সা নাই, গেছে খালি হাতে।
কতক্ষণ ঠিক না বে ঠিক? আচ্ছা, আপনারা যারা এখানে আছেন, মারা যাওয়ার সময় পকেটের মধ্যে কয় লাখ টাকা নিয়ে যাবেন?
যারা চুপ করে আছে তারা মানে দশ হাজার টাকা নিয়ে যাবেন না, নিয়ে যেতে পারে তো বলা যায় না। আমি ছোট্টবেলাতে যখন এই মরিচের ক্ষেত নিরাইতাম কামলাদের সাথে, এই মাঝে মাঝে মাদ্রাসার থেকে এসে মরিচের ক্ষেত নিরাইতাম। তো আমাদের সম্পর্কে এক চাচা হয়, তো চাচাকে আমি বললাম, চাচা নামাজ পড়েন না কেন? কয়, তোরু বাপু সারাদিন ভরা কাম করে হুঁশ পাই না, আল্লাহ গরিব মানুষকে ভালোবাসে না, আল্লাহ গরিব মানুষকে ভালোবাসে না, মানুষ তো গরিব মানুষকে দেখতেই পায় না, আল্লাহও ধনীদের পক্ষে নিয়েছে। বললাম, চাচা কি কথা বললেন? কয়, বাবু দেখো না, সারাদিন ভরা খেটে খেটে তারপরেও সংসার চলে না, আল্লাহ গরিব মানুষকে ভালোবাসে না। বললাম, মারা যাওয়ার পরে যে নামাজ কালাম পড়েন না কবরের শাস্তি হবে। কয়, ও কাম আমি সেরে ফেলছি, ও কাম আমি সেরে ফেলছি। বললাম, চাচা কিভাবে, আমাকে একটু শিখিয়ে দেন, আমি তো এটা নিয়ে সাংঘাতিক টেনশনে থাকি, কবরের মধ্যে না জানি কি শাস্তি হয়। কয়, বাবু শোনো, আমি ছেলে পেলেদেরকে ওসিয়ত করছি, আমি যখন মারা যাব তখন কবরের মধ্যে ঢাউট দেয় না, ঢাউট আপনাদের কি বলে, ঢাউট কয় না? তো পুরাতন ঢাউট দিয়ে মাটি দিবে, কাঁচা বাঁশ দিয়ে না, যেই বাঁশগুলো পুরাতন হয়ে গেছে ওই রকম বাঁশ দিয়ে ঢাউট দিয়ে আসবে। যখন ফেরেশতা এসে আমাকে তুলে সওয়াল জবাব নেবে, বলবে যে মার রব্বুকা, আমি কব যে কানা ফেরেশতা কি কয়, হে আমার সওয়াল জবাব কবে নিয়ে গেছে, ডাউট মাউট সব পুরানো হয়ে গেছে, যাও। এরকম বেকায়দার লোক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ঢাউট পুরান হয়ে গেছে, এই কথা বলে কি সেদিন পার পাওয়া যাবে? এ জোরে বলেন পার পাওয়া যাবে? পার পাওয়া যাবে না। ওই জায়গাতে কোনো ঘুষ চলবে না, টাকা পয়সা চলবে না, একমাত্র চলবে আমল আর আমল, আমল ছাড়া অন্য কোনো কিছুই সেখানে চলবে না।
এই জন্য জুলকারনাইন বলেছেন, আমি এসেছি একা, খালি হাতে এসেছি, আবার আমাকে খালি হাতেই যেতে হবে। সুতরাং আমার সাথে শুধুমাত্র যাবে আমল, টাকা পয়সা ক্ষমতার প্রভাব প্রতিপত্তি কোনো কিছুই আমার সাথে যাবে না, শুধুমাত্র যাবে আমল। এক নাম্বার ওসিয়ত, এর রহস্য এইটা। দুই নম্বরে, ডাক্তাররা কেন আপনার খাটিয়াটা বহন করবে আমাদেরকে একটু জানান। এবার জুলকারনাইন ডাক দা বললেন, পৃথিবীর মানুষের জন্য বিশ্বাস এটা হয়, একমাত্র মৃত্যুদাতা কে? মৌতের মালিক জোরে বলেন কে? একমাত্র মৌতদাতা হলেন আল্লাহ। পৃথিবীর মানুষ কাউকে মারতে পারে? আমিরে জামাত শহীদ মতিউর রহমান নিজামীকে যখন ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হলো,
তখন তাদেরকে জেলখানার মধ্যে যা বলা হলো, একটা মাত্র পথ খোলা আছে, রাষ্ট্রপতির কাছে তুমি প্রাণ ভিক্ষা করতে চাইলে ভিক্ষা করতে পারো। রাষ্ট্রপতির কাছে যদি প্রাণ ভিক্ষা করো তাহলে তিনি প্রাণ ভিক্ষা দিলে তুমি মুক্তি পেয়ে যাবা।
এখন দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি বললেন, মৃত্যুর ফয়সালা হয় আসমান থেকে, জমিন থেকে কোনো মৃত্যুর ফয়সালা হয় না। যিনি আমাকে হায়াত দিয়েছেন তিনি মউত দিবেন, কোন জালিমের কাছে আমরা প্রাণ ভিক্ষা করতে পারবো না। প্রিয় ভাইয়েরা আমার, এই যে বাংলাদেশে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার যে সিস্টেমটা, আমি এই বিষয়টা নিয়ে অনেক গবেষণা করার পরে কোরআন থেকে একটা আয়াত খুঁজে পেলাম যে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা করার এই সিস্টেমটা আসলো কোত্থেকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে গিয়ে সূরা বাকারার দুইশত আটান্ন নম্বর আয়াতটা পেয়ে গেলাম। দুইশত আটান্ন নম্বর আয়াতে প্রাণ ভিক্ষা চাওয়ার একটা সিস্টেম এই আয়াতের মধ্যে রয়েছে। আমার প্রিয় বাবাজিরা, ওই দিকে যাওয়ার সুযোগ নেই। তিন নম্বরে যে ওসিয়তটা করেছিলেন, আমি যখন মৃত্যুবরণ করব এই রাস্তা দিয়ে সোনা দানা সব কিছু বিছিয়ে রাখবেন, যাতে করে পৃথিবীর মানুষ এটা বুঝতে পারে এত সোনা দানা
সবকিছু রাখার পরেও তাকে কবরে যেতে হচ্ছে, টাকা পয়সা তাকে বাঁচাইতে পারছে? আরো জোরে বলেন পারছে?
টাকা পয়সা তাকে বাঁচাইতে পারছে না। প্রিয় বাবাজিরা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাইরা, আমি যে বিষয়টা বলতেছিলাম সূরা কাহাফ থেকে নিয়ে আলোচনা করার, যাই হোক যতটুকু আলোচনা করেছি এটার মূল থিমটা হলো এই, এই সাতজন যুবক এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে, সাতজন যুবকের চরিত্র ক্যারেক্টার নিয়ে আলোচনা করা হয়েছে। এই সাতজন যুবককে মূর্তি পূজা করতে বাদশা বাধ্য করেছিল, কিন্তু সাতজন যুবক অকপট চিত্তে নির্ভীকভাবে তারা দাঁড়িয়ে বলেছে, একমাত্র আসমান এবং জমিনের মালিক যিনি, তার কাছেই আমরা মাথা নত করব, তাকেই রব বলে স্বীকার করব। কোন জালিমের কাছে মাথা নত করব না। প্রয়োজনে জীবনের তাজা রক্তটুকু ঢেলে দিব, তারপরে জালিমের কাছে মাথা নত করতে রাজি নাই। কে কে দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাইয়েরা, আসুন এই সাতজন যুবক যেই চেতনা নিয়ে জালিমের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, আজকেও আমার বাংলার দামাল ছেলেরা জালিমদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণে এই জালিম পিছনের দরজা দিয়ে পালাইতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য ইমানের বলে বলিয়ান হয়ে আমরা যেন আগামী দিনে কোনো ষড়যন্ত্র আসলেই মোকাবেলা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে এই তৌফিক কামনা করে আমার আলোচনার জবনিকা এখানে টানছি। ওয়া আখিরু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।